দেখেন অরিজিনাল টাইগারের বাচ্চা কেমন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেখেন, এবং এই গ্রেডের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা টাইগার মুরগির বাচ্চা, এবং কীরকম দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো যে অনেকে বলে যে অরিজিনাল টাইগার বাচ্চা কে বলে, অনেকে বলে, অনেকে টাইগারের বাচ্চাকে বলে কালবার্ড বা সোনালির বাচ্চা বলে। তা দর্শক, আমি আপনাদের দেখাবো যে আমার কিছু বাচ্চা আজকে বাইর হয়েছে। 100 ডিম দিছিলাম, 100 থেকে হয়তো 85 পিস বাচ্চার মতো হয়েছে। এখন আপনাদের দেখাবো যে অরিজিনাল টাইগারের বাচ্চা কিনা আপনারাই প্রচার করুন। দেখুন অরিজিনাল টাইগারের বাচ্চা কত বড় বড় হয়, কত সুন্দর, এবং হাত পাগুলো কত মোটা মোটা, পাগুলো মোটা মোটা, মাথাগুলো মোটা মোটা। আপনারা দেখেন দর্শক যে অরিজিনাল টাইগারের বাচ্চা। তাই আমি অনেকে বলি যে যারা বাচ্চা নিতে চান সরাসরি আমার খামারে আসেন, দেখেন, দেখে শুনে তারপরে আমার খামার থেকে বাচ্চা নেন। তা দর্শক চলুন যাই দেখাই আমার আজকের যে বাচ্চাগুলো বাইর হয়েছে বাচ্চাগুলো কীরকম দেখেন দর্শক। তা দর্শক দেখুন যে আমার আজকে বাইর করছে বাচ্চাগুলো, মাশাল্লাহ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন বাচ্চাগুলো কদম ফুলের মতো বাচ্চা, দেখেন ঝরঝরা এই গ্রেডের বাচ্চা। আমার বাচ্চাগুলো সবই গ্রেডের বাচ্চা দর্শক দেখেন। খামার করতে হলে এই গ্রেডের বাচ্চা লাগবে, খামার করতে হলে অরিজিনাল প্রোডাক্ট লাগবে। আপনি যেটাই করেন, আপনি ফার্মি করেন, কালার বার্ড করেন, টাইগার করেন, যেটাই করেন না কেন, দেশি করেন, যেটাই করেন অরিজিনালটা লাগবে। দেখেন অরিজিনাল টাইগারের বাচ্চা কেমন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেখেন, এবং এই গ্রেডের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা টাইগার মুরগির বাচ্চা, এবং কীরকম দেখেন। তাই দর্শক, যেখান থেকে আপনারা বাচ্চা ক্রয় করেন না কেন, আপনারা সরাসরি খামারে যেয়ে বাচ্চা দেখে শুনে তারপরে আপনারা বাচ্চা নেবেন। এটা এই বাচ্চাগুলো দর্শক আমার আজকে বাহির হয়েছে। আজকে আমি বোর্ডারে আজকে দিচ্ছি, বোর্ডিংয়ে আজকে দিচ্ছি। দেখেন অনেক গরম আজকে দর্শক, 39 ডিগ্রি তাপমাত্রা। এই মাত্র আমি লাইটটা দিলাম, এত সময় লাইট দেওয়া ছিল না। 39 ডিগ্রি তাপমাত্রা, এই 39 ডিগ্রি তাপমাত্রার ভিতরে এই লাইট দেওয়া লাগে না, আরও বেশি তাপমাত্রা থাকে। খুলে আমি বাচ্চাগুলোকে বাইর করার পরে আমি লাইট ছবিটার পানি দিচ্ছি, আর এই যে কিছুক্ষণ আগে যে খাবার দিলাম। দর্শক দেখেন, দর্শক, এরপর আমি দেখাবো যে আমার 7 দিন বয়সের যে বাচ্চাগুলো কী অবস্থা। তা দর্শক, যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে চান তারা আমার খামারে আসতে পারেন। আমার খামারে এসে ভিজিট করে দেখে তারপরে বাচ্চা নিতে পারেন। আমার খামারে বিভিন্ন ধরনের বাচ্চা পাওয়া যাইতেছে বর্তমানে। মেশিনে ডিম আছে, হ্যাচিংয়ে হ্যাচারে ডিম আছে, আবার আজকে বাচ্চা বাহির হয়েছে, আবার 7 দিন 8 দিন বয়সের বাচ্চা আছে এবং 1 মাস বয়সের বাচ্চা আছে। বিভিন্ন ধরনের বাচ্চা আমার এই খামারে পাওয়া যায়। তা আপনারা যারা বাচ্চা নিতে চান সরাসরি আমার এই খামারে এসে নিতে পারেন। বৃহত্তর ফরিদপুর অঞ্চলের লোক, আর বিশেষ করে যারা এই যে কুষ্টিয়া, মাদারীপুর, যশোর, বাগেরহাট, খুলনা অত্র এলাকার পাশে যারা আছেন, তারা সম্ভব তারা এসে বাচ্চা দেখে শুনে নিতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।